জান্নাতে কারা যাবে, সফল কারা হবে, বিজয়ী কোন মহিলা কোন পুরুষ, বিজয়ী কোন ছেলে কোন মেয়ে, বিজয়ী কোন বেটা কোন বেটি, বিজয়ী কোন সে ধনী কোন সে দরিদ্র, বিজয়ী কোন অসুস্থ কোন সুস্থ, বিজয়ী কোন দেশি। আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, তিনি বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কদ আফলাহাল মুমিনুন, সফল হয়েছে মুমিন। কে মুমিন? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, সফল হয়েছে মুমিন যে মুমিন নিজের সালাতে একনিষ্ঠ থাকে, খুশু খুজু মনোযোগী থাকে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মু'রিদুন, সফল হয়েছে সে যে অসার অপ্রয়োজনীয় ক্রিয়াকলাপ থেকে বিরত থাকে। কদ আফলাহাল মুমিনুন, সফল হয়েছে মুমিন। কে সে মুমিন? ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, যে মুমিন সমর্থবান যাকাত প্রদান করে, যে মুমিন যাকাত দানে অত্যন্ত সক্রিয়, সে মুমিন সফল হয়েছে। কদ আফলাহাল মুমিনুন, সফল হয়েছে মুমিন। কোন সে মুমিন? ওয়াল্লাযীনা হুম, যে মুমিনরা লিফুরুজিহিম হাফিজুন, যে মুমিনরা নিজ লজ্জাস্থানের হেফাজত করে, সফল হয়েছে মুমিন। কে সে মুমিন? কে সে মুমিনা? কোন মানুষ বিজয়ী হলো? কে সে মহিলা? কে সে মেয়ে? যে মেয়ে তার যৌনাঙ্গ, যে মেয়ে তার লজ্জাস্থান হেফাজত করেছে, যেই মেয়ে জেনা করেনি, যেই মেয়ে ব্যভিচার করেনি। আল্লাহ বলছেন সূরা মুমিনের প্রথম আয়াতে, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই অবশ্যই অবধারিত হয়েছে হয়েছে। কে হয়েছে সফল? মুমিন। কে সে মুমিন? যেই ছেলে লজ্জাস্থানের হেফাজত করেছে। কিভাবে হেফাজত করেছে? যেই ছেলে পর্নোগ্রাফিতে এডিক্টেড হয়নি, ছিল, সফলতার জন্য ক্ষমা চেয়ে ফিরে এসেছে, ছিল, আল্লাহর কাছে লজ্জিত হয়ে ইতস্ত হয়ে ফিরে এসেছে, আর যায়নি এ কাজে, সফল হয়েছে মুমিন। ওয়াল্লাযীনা হুম, আর ওই সব মুমিন, একজন নয়, সব মুমিন সফল হয়েছে। ওয়াল্লাযীনা হুম হাফিজুন। ওই মেয়ে, ওই ছেলে, ওই বেটা, ওই বেটি, ওই স্বামী, ওই স্ত্রী, ওই ভাই, ওই বোন, ওই পুরুষ, ওই নারী সফল হয়েছে যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করেছে, যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করেছে। আমি বলিনি, এটা কোনো হাদিস নয় যে আপনি বলবেন জাল, দঈফ, হানাফি, শাফি, মালাকি, হাম্বলি, এটা এমন কিছু নয়। কোরআনুল কারীম, সূরাতুল মুমিনুন।